আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে 2026 সালের স্কুলের নবম শ্রেণীর 54 পৃষ্ঠার অনুশীলনী 3.2 বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের 4 নম্বর অঙ্কটি সমাধান করব। তো প্রশ্নটিতে ছিল যদি a cube minus b cube সমান 513 এবং a minus b সমান 3 হয় তবে a b এর মান কত? তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে দেখুন a cube minus b কিউবের মান দেওয়া আছে 513 এবং a minus b এর মান দেওয়া আছে 3। তো প্রথমে লিখব হচ্ছে দেওয়া আছে a cube minus b cube সমান হচ্ছে 513 আর a minus b সমান ছিল হচ্ছে 3। তো তারপর হচ্ছে লিখব আমরা জানি হচ্ছে, তো এখন লিখব হচ্ছে a cube minus b cube আর তারপরে সমান দিয়ে দিব a cube minus b কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। তারপর হচ্ছে এখানে বা লিখে দিব, যেহেতু মাঝখানে সমান চিহ্ন আছে তো সমান চিহ্ন থাকলে পরের লাইনটা শুরু করতে গেলে প্রথমে বা লিখে দিব। এখন a cube minus b cube ছিল আর এখানে a cube minus b কিউবের মান কিন্তু 513 ছিল, তো এখানে লিখে দিব 513, অর্থাৎ মানটা বসাই দিয়েছি। তারপর হচ্ছে সমান দিব, পরে ছিল a minus b R a minus b এর মান ছিল 3, তো এখানে লিখে দিব 3, পরে ব্র্যাকেট দিয়ে উপরে হোল কিউব ছিল হোল কিউব দিয়ে দিব, পরে ছিল প্লাস, তারপরে এখানে 3ab ছিল তো 3ab লিখবো। আর এখানে দেখুন ব্র্যাকেট আর এই 3ab এর মাঝখানে কোনো চিহ্ন নাই তো সেখানে ইন্টু দিয়ে দিব। a minus b ছিল, a minus b এর মান কিন্তু এখানে 3 দেওয়া আছে তো এখানে 3 লিখে দিব। তারপর হচ্ছে আবার বা লিখবো, পরে 513 ছিল তো এখানে 513 লিখে দিব, পরে সমান দিব, যেহেতু ব্র্যাকেটের উপরে পাওয়ার 3 ছিল তার মানে ব্র্যাকেটের ভিতরে এটা তিনবার আছে তো 3 কিউব করলে হয় হচ্ছে 27। দেখুন 3 গুণ 3 গুণ 3, 3 3 9, 3 9 27 হয়। যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি, তো 27 লিখেছি, পর হচ্ছে প্লাস দিব, এখানে 3 আর 3 গুণ দিব, 3 3 9 অর্থাৎ 9, আর শেষে এবি ছিল এবি লিখে দিব, পর হচ্ছে বা লিখে দিব। তো ডান পাশে যা ছিল সবগুলো বাম পাশে আনবো আর বাম পাশে যা ছিল সবগুলো ডান পাশে নিব, তাহলে হচ্ছে চিহ্নের পরিবর্তন করতে হয় না। তো 27টা বাম পাশে নিয়ে যাবো, তারপরে প্লাস ছিল 9ab, পরে সমান দিয়ে দিব, আর 513টা হচ্ছে ডান পাশে নিয়ে যাব, তারপর হচ্ছে বা লিখে দিব, 9abটা হচ্ছে বাম পাশে রাখবো। এখানে দেখুন 9ab সামনে প্লাস ছিল আর এখানে সামনে প্লাস না দিলেও জানি সেখানে প্লাস চিহ্ন আছে। তারপর হচ্ছে 513টা লিখে দিব, আর এখানে দেখুন 27-এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে 27-এর সামনে প্লাস ছিল, আর ডান পাশে গেলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, তো এখানে 27 দিয়ে দিব। পরে হচ্ছে বা লিখে দিব, 9ab ছিল, 9ab লিখবো। এখন হচ্ছে বিয়োগ করবো, 513 থেকে 27 বাদ দিব, তো 3কে ধরবো হচ্ছে 13, 13 থেকে 7 বাদ দিলে হয় হচ্ছে 6, হাতে আছে 1, হাতের একটা যাবে 2-এর সাথে, 2 আর 1 3, 1 যেহেতু ছোট তো 1কে ধরবো 11, 11 থেকে 3 বাদ দিলে হয় হচ্ছে 8, আর যেহেতু 1কে 11 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে, তো 5 থেকে 1 বাদ দিলে হয় 4, অর্থাৎ 513 থেকে 27 বিয়োগ করলে হয় 486। 9ab হচ্ছে গুণন অবস্থায় আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তো প্রথম হচ্ছে বা লিখবো, এখানে আমরা এবিটা রেখে দিব, পরে সমান দিব, আর যেহেতু ভাগ হয়ে যাবে একটা মাঝ বরাবর সমানের দাগ দিব, তো এই দাগটাই হচ্ছে ভাগ চিহ্ন। এখানে দেখুন 486টা ডান পাশে ছিল, তো আগে থাকতে যেহেতু ডান পাশে ছিল সেটা চলে যাবে উপরে, আর এই 9টা চলে যাবে নিচে, তো 9টা হচ্ছে নিচে লিখে দিব। পরে হচ্ছে 9 দিয়া এই 486কে ভাগ দিব, তো এখানে ভাগটা দেখুন দেখাই দিচ্ছি। তো প্রথমে হচ্ছে 9 দিয়া 4কে কিন্তু ভাগ যাচ্ছে না, তাহলে হচ্ছে 48কে ভাগ দিব, 5 নং 45, তো এখানে 5 লিখবো আর এখানে লিখবো 45। এখন বিয়োগ করবো, 8 থেকে 5 বাদ দিলে 3, 4 থেকে 4 বিয়োগ করলে 0, 0 বাম পাশে লেখার কোনো প্রয়োজন নাই। পরে 6 ছিল, 6টা নামাই দিব, 4 নং 36, তো এখানে 4 লিখবো আর এখানে হচ্ছে 36, 36 থেকে 36 বিয়োগ করলে হয় 0, তো ভাগফল পেয়েছি 54, তো এখানে হচ্ছে 54 লিখে দিব। তো এখানে দেখুন আমাদের প্রশ্ন চাইছে AB এর মান কত, তো AB এর মান কিন্তু 54 পেয়েছি, তো শেষে লিখে দিব সুতরাং AB সমান 54। তো যেহেতু মান চাইছে তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার 54। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।